আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে বরাবরের মতো আরও একটি lifestyle daily blog video আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো নিয়মিত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আজকে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার ব্যালকনির বর্তমান অবস্থা। বাসায় যখন তিতা করলা এনেছিল তখন দেখা গেছে যে একটা করলা একটু পেকে গিয়েছে, তো ওখান থেকে কিছু বিচি আমি টবের মধ্যে ফেলে রেখেছিলাম। সেখান থেকে দেখি অনেকগুলো গাছ হয়েছে। তো আমি অনেকগুলো গাছ উঠিয়ে ফেলে দিছি, যেহেতু ব্যালকনিতে একটু কাপড় শুকাতে হয় এই জন্য। আর একটা গাছে এতটা মানে ছড়িয়ে গেছে, এখানে কোনো সার বা কোনো কিছুই ব্যবহার করিনি, অনাদরেই বলতে পারেন গাছটা বেড়ে উঠেছে। তো এখানে অনেকগুলো তিতা করলা ধরেছিল, বড় বড় হয়ে দেখা যায় পচে গিয়েছে পোকার আক্রমণে। তো দেখা যায় কি দিব বুঝতে পারতেছি না। তো গাছগুলো দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। আমি তো গাছ ভীষণ পছন্দ করি, স্বল্পতার কারণে মানে জায়গার স্বল্পতার কারণে ওরকমভাবে গাছগুলো আমি লাগাতেও পারতেছি না। তবে ছাদে গাছ লাগানোর জন্য অনেকগুলো টব আছে, ওখানে দেখা যায় যাওয়া আসা করতে হয় বা উঠতে হয়, এই জন্য এই ঝামেলা মনে করে ওখানে যাওয়া হয় না। যেহেতু বাসাটা ছয়তলার উপরে ছাদ, এই জন্য আর কি ওখানে যাওয়া হয় না। আর ওই টবগুলো খালি অবস্থায় পড়ে আছে। গাছ লাগালে দেখা যায় আলাদা একটা যত্ন নিতে হয়, পানি দিতে হয়। তো নিয়মিত পানি না দিলে দেখা যায় গাছগুলো মরে যাবে, এই জন্য আর গাছ ওখানে লাগাতে পারছি না। এখানে বাসার জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে এনেছে আপনাদের ভাইয়া। আমি যেহেতু এখন বাসা থেকে অতটা বের হই না, যতটা সম্ভব বাসায় থাকার চেষ্টা করি। যতই কেনাকাটা করি না কেন বাচ্চাদের দেখা যায় কিছুদিন পর পর এক একটা জিনিসের প্রয়োজন হয়, এই জন্য। আর এখানে বেশ পরিমাণ ফল আছে, তো বাসায় দেখা যায় প্রতিদিনই কিছু না কিছু আনা হয়। আমার বাচ্চারা যখন বাসায় থাকে তখন দেখা যায় কিছুক্ষণ পর পর কিছু একটা খেতে হয়। আর বাসায় কিছু না থাকলে ওরা দেখি মানে খোঁজাখুঁজি করে, যেহেতু বাসার মধ্যেই থাকে, এখানে কোনো খেলার মাঠ নাই বা কোথাও কারো কাছে যেতেও পারে না, বাসার মধ্যে থাকে, এই জন্য বাসাতে অত্যাচারটা একটু বেশি হয়। তো ফলগুলো এখানে ডালতেছে আমার মেজো ছেলে, আমাকে হেল্প করতেছে। তো মাশাআল্লাহ ওরা কিন্তু আমার সব কাজেই যতটা সম্ভব লেখাপড়ার পাশাপাশি সাহায্য করার চেষ্টা করে। এটাও আমার কাছে বেশ ভালোই লাগে। বা কোনো কিছুর জন্য ডাকলে দেখা যায় সাথে সাথে বললে করে দেয়, অনেক কাজেই হেল্প করে। এখন যেহেতু ওয়েদারটা ঠান্ডা, তো এখান থেকে কিছু ফল আমি বাহিরে ঝুড়িতে রেখে দেবো আর কিছু নর্মাল ফ্রিজে রেখে দেবো। এভাবে কিন্তু আমি ফলগুলো ক্লিন করে তারপর রেখে দেই। তো ফল খাওয়ার অভ্যাসটা কিন্তু আমার একেবারেই কম। আমার কেন জানি ফল ফ্রুট তেমন একটা পছন্দ করি না। তো ইদানিং যতটা সম্ভব খাওয়ার চেষ্টা করি। ইচ্ছা না থাকলে অনেক সময় খেতে হয়, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের শরীর ভালো রাখার জন্যই আর কি। তো আমি এখন প্রচুর পরিমাণে ড্রাগন ফ্রুটটা তেমন একটা ভালো লাগে না আমার কাছে, তবে ডালিম, তারপরে খেজুর, বাদাম এসব জিনিস একটু বেশি খাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি শারীরিকভাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার শরীরে একটু ব্লাডের পরিমাণ কম ছিল, আলহামদুলিল্লাহ এখন ব্লাডের পরিমাণ ভালোই আছে, সুস্থ আছি সব দিক থেকে। তো আমার একটা বদভ্যাস কি জানেন, এই যে এখানে আনার বা ডালিম যে যাই বলুন না কেন, এগুলো যখন বাসায় আনে দেখা যায় শুকিয়ে যায়, তবু আমি এগুলো খোসা ছাড়ানোর ভয়ে খেতে ইচ্ছে করে না। তো আমার বাসায় খালা আছে, খালা অনেক সময় বলে যে আমাকে দিয়েন, আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে দিয়ে যাব, নর্মাল ফ্রিজে রেখে তারপর খাবেন। তো অনেক সময় মনে থাকে, মনে থাকলে দেই, না থাকলে দেই না। আবার এই দেখেন আমার বাচ্চারা বলতেছে, আম্মু তোমার শরীরে ব্লাডের পরিমাণ কম, তো আমাদের কাছে দাও, ওরা আমাকে এগুলো ছাড়িয়ে দিতেছে। কিছু কিছু কাজ আছে যে করতে ইচ্ছে করে না, তোমার বাচ্চারা কিন্তু বেশ হেল্পফুল মাশাআল্লাহ, ওদের জন্য সবাই দোয়া করবেন। তো আজ আর কিছু বলবো না, বলতে ইচ্ছেও করছে না, সবাই আমার জন্য দোয়া করবেন।
করতে পারতেছো না।
সকলের সুস্থতা কামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।